ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় jagannath। এবছরের শ্রী শ্রী জগন্নাথ দেবের গুন্ডিচা মার্জন লীলার সঠিক দিন তারিখ হচ্ছে
6 জুলাই 2024 শনিবার।
সুধী ভক্তি পিয়াসু বন্ধুগণ, সবাইকে ভক্তিপূর্ণ দণ্ডবত প্রণাম। krishna kripashri suresh চ্যানেলটির আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে সুস্বাগত। আজ আপনাদের জন্য এই বিশেষ আয়োজনের আকর্ষণীয় পর্বে রয়েছে পুরীতে শ্রী শ্রী জগন্নাথ দেবের গুন্ডিচা মার্জন লীলাটি কি, শ্রী শ্রী জগন্নাথ দেবের গুন্ডিচা মার্জন লীলার গুরুত্ব এবং তাৎপর্য কি, গুন্ডিচা মার্জন লীলা বিশ্লেষণ সহ নানা বিষয়। আশা করি এই মহাপুণ্যদায়ক jagannath দেবের স্পেশাল অনুষ্ঠান মালার বিশেষ আয়োজনের সাথেই থাকবেন এবং কমেন্ট বক্সে অবশ্যই জয় jagannath লিখে কমেন্ট করবেন। জয় jagannath। প্রথমেই পুরীতে শ্রী শ্রী জগন্নাথ দেবের গুন্ডিচা মার্জন লীলাটি কি? ভক্তি সিদ্ধান্ত সরস্বতী জানিয়েছেন, জগৎগুরু মহাপ্রভু গুন্ডিচা মার্জন লীলাটির দ্বারা এই শিক্ষা দিতেছেন যে শ্রীকৃষ্ণকে যদি কোনো সৌভাগ্যবান জীব স্বীয় হৃদয় সিংহাসনে বসাইতে ইচ্ছা করেন, তবে সর্বাগ্রে তাহার হৃদয়ের মল ধৌত করা উচিত। হৃদয়টিকে নির্মল, শান্ত এবং ভক্তি উজ্জ্বল করা আবশ্যক। হৃদয় ক্ষেত্রে কণ্টকপূর্ণ তৃণ বা আগাছা, ধূলি এবং কঙ্করাদি রূপ অনর্থ কিছুমাত্র থাকিলেও পরম সেব্য ভগবানকে বসানো যায় না। তাই গুন্ডিচা মার্জন করেই jagannath অর্থাৎ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে পেতে হলে তাকে হৃদয়ে ধারণ করার জন্য হৃদয় ক্ষেত্রের কণ্টকপূর্ণ তৃণ বা আগাছা, ধূলি দূর করার প্রকৃতি রূপই হচ্ছে গুন্ডিচা মার্জন লীলা। জয় jagannath। পুরীতে শ্রী শ্রী জগন্নাথ দেবের গুন্ডিচা মার্জন লীলার গুরুত্ব এবং তাৎপর্য কি? ভক্তেরা সর্বদাই মায়ার ভয়ে ভীত। ভক্তেরা তবে কি করেন? শ্রী চৈতন্য মহাপ্রভু আমাদের সেটির দৃষ্টান্ত প্রদর্শন করেছেন যখন তিনি জগন্নাথ পুরীতে গুন্ডিচা মার্জন লীলা করেছেন। তিনি তার সকল ভক্তদের সেখানে নিয়ে গেলেন। সেখানে তখন অনেক খড়কুটো, পাতা এবং আবর্জনা পড়েছিল। তিনি সবাইকে বললেন, এই সব কিছু জড়ো করো, এবং তিনি নিজেই পাতা, খড়কুটো কুড়োতে শুরু করলেন। সেগুলো তার বস্ত্রে রাখলেন, তার নিজের বস্ত্রে। প্রীতিভরে তিনি সেই মন্দিরটি মার্জন করলেন। তিনি তার সকল ভক্তদের বললেন, কে বেশি বেশি এই সকল খড়কুটো এবং পাতা কুড়োতে পারবে, আমরা এগুলো সব জড়ো করে বাইরে নিয়ে যাব এবং দেখব কে এই সকল আবর্জনা সবচেয়ে বেশি জড়ো করেছে। সেখানে এক চিন্ময় প্রতিদ্বন্দ্বিতা চলছিল, কে বেশি ভালো এবং এই উদ্যমের সাথেই মন্দির মার্জন করতে পারে। তাই সবাই সেখানে মন্দির মার্জন করছিল যতক্ষণ না পর্যন্ত মন্দিরটি খড়কুটো থেকে পুরোপুরি পরিষ্কার না হচ্ছে। তখন শ্রী চৈতন্য মহাপ্রভু তার ধুলির স্তূপ ভূমিতে রাখলেন। সবাই অবাক হয়ে শ্রী চৈতন্য মহাপ্রভুর ধুলির স্তূপ দেখলেন এবং আবিষ্কার করলেন তাদের ধুলির স্তূপ শ্রী চৈতন্য মহাপ্রভুর তুলনায় কতই না সামান্য। তারপর তারা তাদের সবার স্তূপ একত্র করলেন এবং দেখলেন তাদের সকলের সম্মিলিত স্তূপও শ্রী চৈতন্য মহাপ্রভুর তুলনায় কিছুই না। তিনি এতটা উদ্যমের সাথে সম্মার্জন করেছেন যা প্রতিপন্ন করে যে কৃষ্ণই স্বয়ং শ্রী চৈতন্য মহাপ্রভু রূপে অবতীর্ণ হয়েছেন। কিভাবে যথার্থ ভক্ত হতে হবে আমাদের সেটি প্রদর্শন করার জন্য এই লীলা করছেন। এ সকল পাতা এবং খড়কুটো হল বিভিন্ন জাগতিক কামনা বাসনা, আমাদের হৃদয়ে স্থূল কামের মতো। এদের থেকে হৃদয়কে পরিষ্কার করতে হবে। আমরা বলে থাকি যে আমাদের দেহ হচ্ছে এক মন্দির এবং আমাদের হৃদয়স্থল গর্ভগৃহ, রাজধানী। হৃদয় হল রাজধানীর সমতুল্য, আর তাই রাজধানীর সকল আবর্জনা আমাদেরই পরিষ্কার করতে হবে। কিন্তু সেখানেই সবকিছু শেষ হয়ে যায়নি। আমরা জানি যে শ্রী চৈতন্য মহাপ্রভু একটি সম্মার্জনী নিয়ে ফিরে এলেন এবং তারপর তিনি মন্দির ঝাড়ু দিতে শুরু করলেন। তখন সকল ভক্তবৃন্দ মন্দির ঝাড়ু দিতে শুরু করলেন এবং পড়ে থাকা সব ছোট ছোট ঘাসের টুকরোগুলো পরিষ্কার করতে লাগলেন। এটি ততক্ষণ চলল যতক্ষণ পর্যন্ত না মন্দিরটি সম্পূর্ণ পরিষ্কার হয়েছিল। সারা মন্দির প্রত্যেকটি কোণা এবং খাজ ঝাড়ু দেয়া হয়েছিল এবং এরপরেও তা শেষ হলো না। আবারও ভক্তেরা জল পাত্রে জল নিয়ে প্রস্তুত হল। তখন মহাপ্রভু জল পাত্র আনতে বললেন এবং নিজে জল নিয়ে মেঝেতে, প্রাচীরে এবং সিংহবেদিতে ঢালতে লাগলেন। তারা ভোগ মন্দির, প্রসাদ কক্ষ পরিষ্কার করলেন এবং মন্দির প্রাঙ্গণ, নাট মন্দির, কীর্তন কক্ষ সর্বত্র পরিষ্কার করলেন। শত শত ভক্ত সরোবর থেকে, কুণ্ড থেকে জল নিয়ে আসছিলেন এবং মাঝে মাঝেই পাত্রে পাত্রে সংঘাত হওয়ায় তাদের কলস ভেঙে যাচ্ছিল। মাঝে মাঝে তারা শ্রী চৈতন্য মহাপ্রভুর চরণ কমলে জল নিক্ষেপ করছিল এবং গোপনে সেই জল, সেই চরণামৃত আস্বাদন করছিল। এবং একজন ভক্ত এমন অবস্থায় হাতে নাতে ধরা পড়ল এবং শ্রী চৈতন্য মহাপ্রভু স্বরূপ দামোদরকে ডাকলেন এবং জিজ্ঞাসা করলেন, এই গৌড়িয়া কে? তুমি তোমার গৌড়ীয় ভক্তদের সামলাও। আমি যখন গর্ভগৃহে ছিলাম সে তখন আমার পদধৌত জল পান করছিল। এটি মস্ত বড় অপরাধ। তখন স্বরূপ দামোদর তার ঘাড় ধরে বলল, তুমি করেছোটা কি? এবং তাকে মন্দিরের বাইরে পাঠিয়ে দিল। শ্রীল প্রভুপাদ বলেছেন যে স্বরূপ দামোদর ছিলেন সকল গৌড়ীয় বৈষ্ণবদের তত্ত্বাবধায়ক। এ কারণেই শ্রী চৈতন্য মহাপ্রভু বলেছিলেন, তোমার গৌড়িয়া। কোনো কোনো ভক্ত নির্দিষ্ট এলাকার ভক্তবৃন্দের তত্ত্বাবধানে নিযুক্ত ছিলেন, যেমনটা স্বরূপ দামোদর ছিলেন গৌড়ীয় ভক্তদের তত্ত্বাবধায়ক। রূপ এবং সনাতন বৃন্দাবনের লক্ষ্য রাখছিলেন। এভাবে বিভিন্ন ভক্তেরা বিভিন্ন সেবায় নিযুক্ত ছিলেন। শিবানন্দ সেন ভক্তদের বাংলা থেকে নিয়ে আসতেন, কিন্তু বাংলা তথা গৌড়ীয় ভক্তদের সার্বিক তত্ত্বাবধানে ছিলেন স্বরূপ দামোদর। এভাবে শ্রী চৈতন্য মহাপ্রভু এক যথার্থ বৈষ্ণবের দৃষ্টান্ত প্রদর্শন করেছেন, যদিও তিনিই ছিলেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। মনে মনে তিনি সেই ভক্তের প্রতি সন্তুষ্ট হয়েছিলেন, কিন্তু বাহ্যিকভাবে তিনি এরকম অপদৃষ্টান্ত স্থাপন করতে চাননি যে তিনি গর্ভ মন্দিরে সিংহাসন পরিষ্কার করছেন এবং অন্য কেউ তার পাদ প্রক্ষালন করছে, পাদোদক পান করছে এবং সবাই তা দেখছে। তাই জল দ্বারা সর্বত্র পরিষ্কার করার পর মন্দিরটি যেন শ্রী চৈতন্য মহাপ্রভুর হৃদয়ের মতো পরিশুদ্ধ প্রতিভাত হচ্ছিল, এতটাই শুদ্ধ এবং পবিত্র। কিন্তু এরপর শ্রী চৈতন্য মহাপ্রভু পুনরায় মন্দিরে ফিরে এলেন এবং সবাই মিলে ক্ষুদ্র ক্ষুদ্র ফাটল সকল পাথরগুলো পরিষ্কার করতে লাগলেন। তাদের নখের মাধ্যমে তারা পাথরের ভাঁজে ভাঁজে লুকিয়ে থাকা সর্বশেষ ধূলিকণাটিও তুলে আনলেন। তারা কতটা নিখুঁতভাবে পরিষ্কার করেছিলেন তা আমাদের বোঝা খুবই প্রয়োজন, কেননা পুরঞ্জনের রূপকের মতো গুন্ডিচা মন্দির মার্জনেরও এক রূপক অর্থ রয়েছে। চারটি বিধিনিষেধ পালনের পরেই আমরা মানসিক প্রজল্প থেকে মুক্তি পাই। এরপর আমরা এসব সূক্ষ্ম কামনার হাত থেকে মুক্ত হই এবং আমরা এসব কামনা বর্জন করলেও আমাদের বারবার খুঁজে বের করতে হবে যে এখনো কোথাও আমাদের বিষয়ী মনোবৃত্তি লুকিয়ে আছে কিনা। এরপর আমাদের লক্ষ্য করতে হবে যে জাগতিক কামনার লেশ মাত্র কোথায় লুকিয়ে আছে। শ্রীল প্রভুপাদ বলেছেন, কেউ যদি ইন্দ্রিয় তৃপ্তির বাসনা পরিত্যাগ করে, আমাদের সকাম কর্মের উপর দৃঢ় আকর্ষণের জন্য আমরা ভাবি যে আমাদের কঠোর পরিশ্রম এবং উদ্যমের জন্য আমরা কিছু না কিছু কর্মফল, কিছু ইন্দ্রিয় সুখ ভোগ করবই। এমনকি মাঝে মাঝে ভক্তেরা ভালো উদ্দেশ্য নিয়েই কোনো ব্যবসা কিংবা কাজে জড়িয়ে পড়ে এবং প্রাপ্ত অর্থ কৃষ্ণকে নিবেদন করে। কিন্তু তারা যদি সতর্ক না থাকে তবে তারা অনিচ্ছা সত্ত্বেও সকাম মনোবৃত্তিতে জড়িয়ে পড়ে এবং কৃষ্ণকে নিবেদন করা তারা ছেড়ে দেয়, যার ফলে তারা কেবল সকাম কর্মী হয়ে পড়ে, জাগতিক চেতনায় অধপতিত হয়। তাই আমাদের কেবল স্থূল ইন্দ্রিয় তর্পণের আকাঙ্ক্ষা দূর করলেই চলবে না। আমি ইন্দ্রিয় তর্পণ করতে চাই না, আমি কর্মফল উপভোগ করতে চাই না। আমাদের সূক্ষ্ম মানসিকতাগুলো দূর করতে হবে। এটা কোনো স্থান পরিষ্কার করার পর থেকে যাওয়া গন্ধের মতো। আবর্জনা পরিষ্কার পরেও আপনি সেই স্থানে গেলে আবর্জনার গন্ধ যেমন পান তেমন আমাদের হৃদয়ের এই আবর্জনার শেষ গন্ধটুকুও নির্মল করতে হবে। এর অর্থ আমাদের সর্বদা বিনম্র হতে হবে। আমরা যদি গর্বিত হই এই ভেবে যে আমাদের হৃদয় পরিশুদ্ধ, আমি এটা করতে সক্ষম হয়েছি, তাহলে আমাদের হৃদয়ের খাঁজে খাঁজে এই আবর্জনা জমে থাকবে যা আমরা এখনো পরিষ্কার করিনি, আমিত্বকে ত্যাগ করতে পারিনি। সেই আমিত্বরূপ আবর্জনাকে উপড়ে ফেলতে হবে, মুছে ফেলতে হবে হৃদয় থেকে। জয় jagannath. যদি আমরা বিষয় বাসনার গন্ধ থেকে পূর্ণ পরিশুদ্ধ হতাম, আমরা তবে কৃষ্ণকে দেখতে পেতাম, তার সাথে কথা বলতে পারতাম। কৃষ্ণের কথা শ্রবণের সাথে সাথে আমাদের হৃদয় দ্রবীভূত হতো, এটা পাথরের মতো কঠিন থাকতো না। এমনকি হরে কৃষ্ণ মহামন্ত্র জপের পরেও আমাদের হৃদয় বিগলিত না হয়ে সুস্থির থাকতে পারত না, এটা অবশ্যই বিগলিত হতো। তাই হৃদয় পরিশুদ্ধকরণে আমাদের খুবই সতর্ক থাকতে হবে। আর এটাই হচ্ছে গুন্ডিচা মার্জন লীলার প্রকৃত তাৎপর্য। জয় jagannath. সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এবারে আসুন আমরা জেনে নিই গুন্ডিচা মার্জন লীলার বিশ্লেষণ কি। শ্রী শ্রী jagannath স্নান যাত্রার পরে পক্ষকাল শ্রী বিগ্রহের দর্শন হয় না। এই সময়টিকে বলা হয় অনবসর কাল। শ্রীমদ্ ভগবদ গীতায় বলা হয়েছে, ইয়ানেশ সর্বভূতানাং তুষ্যাম জাগতি সংযমী। মহাপ্রভু সারা রাত্রি গোপীভাবে প্রেমাতুরা হৃদয়ে বিরহ বেদনায় কৃষ্ণ মিলনের আরতিতে কাটানোর পর ব্রাহ্ম মুহূর্তে jagannath মন্দির খোলা হতো। তখন কৃষ্ণ মিলনের ভাবে বিভাবিত হয়ে আরতি দর্শন করার সময় jagannath বিগ্রহ যে সাক্ষাৎ ব্রজেন্দ্র নন্দন কৃষ্ণ, সেই রূপেই তার কাছে প্রতিভাত হতো। আমরা তো প্রাকৃত দৃষ্টি দিয়ে jagannath শ্রী বিগ্রহের এক রূপ দর্শন করি মাত্র, আর মহাপ্রভু কি রূপ দেখতেন? প্রফুল্ল কমল যিনি নয়ন যুগল, নীলমণি দর্পণ কান্তি গণ্ড ঝলমল, বান্ধুলের ফুল যিনি অধর সুরঙ্গ, ঈষৎ হসিত কান্তি অমৃত তরঙ্গ, শ্রীমুখ সুন্দর কান্তি বারে ক্ষণে ক্ষণে, যত পিয়ে তত তৃষ্ণা বাড়ে নিরন্তর, মুখাম্বুজ ছাড়ি নেত্র না হয় অন্তর। মহাপ্রভু ভাবে এমন বিভোর থাকতেন, সময়ের ব্যবধান বোধটা হারিয়ে ফেলতেন। স্বরূপ দামোদর তাকে বাসায় নিয়ে যেতেন। jagannath ক্ষেত্রে অবস্থানকালীন মহাপ্রভুর শ্রী jagannath দর্শন দৈনন্দিন প্রথা ছিল। সুতরাং অনবসরকালে প্রেমার্তিতে আলালনাথে চলে যেতেন। সেখানে প্রেমাতুরের আর্তিনাশক শ্রী বিগ্রহকে দর্শনের সুযোগ নিতেন। তবে প্রেমার্তিটা এতই গভীর ছিল যে পাথর খণ্ড গলে যেত। আজও সেই নিদর্শন রূপে এক শৈলখণ্ডকে আমরা দেখতে পাই। সেটা যেন ব্রজের চরণ আগত বৈষ্ণবদের মিলনের জন্য আগে ভাগে তাকে আলালনাথ থেকে সার্বভৌম ভট্টাচার্য ফিরিয়ে এনেছেন। শ্রী চৈতন্য চরিতামৃতের বর্ণনায় দেখেছি, মহাপ্রভু গুন্ডিচা মার্জন লীলাটি ছিল রথযাত্রার দুদিন আগে। গুন্ডিচা মার্জনের পরের দিন তিনি jagannath দেবের নেত্রোৎসব দর্শন করেন। আর দিন jagannath দেবের নেত্রোৎসব নাম, অর্থাৎ গুন্ডিচা মার্জনের পরদিন মধ্যাহ্ন পর্যন্ত jagannathকে দর্শন করেছেন। কিন্তু বর্তমানে গুন্ডিচা মার্জনের দিনই শ্রী বিগ্রহের নেত্রোৎসব এবং তার পরদিনই রথযাত্রা অনুষ্ঠিত হয়। ভক্তদের নিয়ে মহাপ্রভু গুন্ডিচা মার্জন লীলাটি খুবই গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ। বিশেষ করে সাধক ভক্তের ক্রমপন্থায় সাধন ভক্তির ভূমিকা থেকে ভাবভক্তির ভূমিকায় তৎপর কৃষ্ণ প্রীতিবাঞ্ছা মূলা প্রেম সেবা অধিকার লাভের যে পর্যায়ক্রম প্রভু স্বয়ং আচরণ করে সেই শিক্ষাটাই দিয়েছেন। তাই তিনি স্বয়ং ভগবান হলেও আচার্য লীলা অভিনয় করে এই গুন্ডিচা মার্জনের তাৎপর্য পরিচয় করিয়ে দিতে গিয়ে বলেছেন, মন্দির শোধিয়া কইল যেন নিজ মন, নির্মল শীতল স্নিগ্ধ করিল মন্দিরে, আপন হৃদয়ে যেন ধরিল বাহিরে। জয় jagannath, জয় শ্রী বলভদ্র দেবের জয়, জয় সুভদ্রা দেবীর জয়।